বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কত ইঞ্চি বডির জন্য কলি সেট করবেন এবং কত ইঞ্চি বডির জন্য আপনারা সাধারণ প্লাজো কাটিং করবেন, কতটুকু কোমরের ইঞ্চি রাবার নেবেন। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে আমি 2 হাত বহরের 2 গজ 2 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে দেখুন, আমি এই যে মাঝখানে কিন্তু এভাবে ভাঁজ দেওয়া থাকে কাপড়টি, আর একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে দুই ভাঁজে 4 পাট করা আছে। তো আমার দিকে হচ্ছে আটকানো সাইড আছে, অপর দিকটা খোলা সাইড। তো অপর দিকটা অবশ্যই খোলা সাইড রেখে 4টি পায়ের অংশ রাখতে হবে। তো এ পাশে দেখুন আমার হাতের বাম পাশে আমি আটকানো সাইডটা রেখেছি। এখান থেকে আমাদের রাবার ঘর নিতে হবে 2 ইঞ্চি। তো সবার জন্য আমাদের রাবার ঘর 2 ইঞ্চি নিতে হবে। তো এই দুইটি দাগ এবার মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এই 2 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপ নিতে হবে। তো যার যতটুকু লম্বা রাখতে চান অবশ্যই লম্বার মাপটি অনুযায়ী কিন্তু কাপড়টি বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি কাপড় এখানে কিন্তু লম্বা আছে দেখুন 36 ইঞ্চি, 1 ইঞ্চি আরও সেলাইয়ের জন্য চলে যাবে। এখানে আমি চিকন করে সেলাই দিব, এই জন্য কিন্তু 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি দাগ দিয়ে। তো আপনারা যদি চওড়া করে সেলাইটি দিতে চান অবশ্যই কাপড়টি কিন্তু আরও বাড়িয়ে নিতে হবে। তো এবার হচ্ছে আমি লম্বার থেকে হাই বের করব। দেখুন লম্বা যতটুকু আছে তার থেকে 3 ভাগের 1 ভাগ হাই নিতে হবে। তো 36কে 3 ভাগের 1 ভাগ এখানে নিচ্ছি 12 ইঞ্চি, আরও এখানে 1.5 ইঞ্চি আপনারা বেশি নেবেন। তো এখানে হাই আমাদের যখন আমরা কলি যখন কাটিং করব না সাধারণ সালোয়ারের ক্ষেত্রে কিন্তু আমাদের হাই নিতে হবে 36 ইঞ্চির জন্য 13 ইঞ্চি। আর এখানে আমি যেহেতু কলি সেট করব এই জন্য আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু 38 থেকে 32 পর্যন্ত যারা সালোয়ার কাটিং করবেন তারা কিন্তু কলি দিতে হবে না। তো 38 থেকে 46 বা 50 ইঞ্চি পর্যন্ত যদি দেন তাহলে আপনারা কিন্তু কলি সেট করবেন। যার যতটুকু হাই সেই হাইয়ের থেকে 3 ভাগের 1 ভাগ নিতে হবে। তো এখানে আমি যেহেতু কলি সেট করবো এই জন্য কিন্তু এখানে 16.5 ইঞ্চি ঘেরটা আছে, তো পুরোটাই কিন্তু দিব। আর যদি আমরা কলি সেট না করি তাহলে এখান থেকে দেখুন এই যে খোলা পাশ থেকে আমাদের এখানে 2.5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এভাবে দাগটিকে সোজা করে দিয়ে রাউন্ড শেপ করে হাই দিতে হবে। এরপরে দেখুন পায়ের মুহুরি হচ্ছে আমার 18 ইঞ্চি, 18-র অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি নিব, আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, আরও 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। তো এবারে যে হাইয়ের এখান থেকে দেখুন পায়ের মুহুরি পর্যন্ত এভাবে শেপ কাট দিয়ে একটি শেপ দিয়ে নিব। তো এবারে যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। প্লিজ ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি দেখুন এখানে যে আটকানো সাইডটা আছে এই আটকানো সাইডটা আমাদের কাটিং করে নিতে হবে।
তো এখানে কিন্তু দুইটি পার্ট আছে, আর এখানে যে কলির যে আমি এখানে কিন্তু চারটি পার্ট আছে, দুইটি পার্ট আমি সরিয়ে নিব। তো এখানে কলি কাটিং করে নিব। তো দুইটি পার্ট দেখুন এখানে ভাঁজ দিয়ে নিব, এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এখানকার হচ্ছে কলির চওড়াটা নিব 2.5 ইঞ্চি, আর কলির লম্বার দিকটা নিব হচ্ছে 9 ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে দাগটিকে কোনা বরাবর মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে কিন্তু এই যে দুইটি কলি আছে, তো আমি এই কলিটি কিভাবে আপনারা সেট করবেন আমি কিন্তু পুরোটাই দেখুন, এটা হচ্ছে দুইটি যে পার্ট আছে সালোয়ার আমি একটি পার্ট নিচ্ছি। তো কলিটি কিন্তু এই যেভাবে দেখুন এভাবে কিন্তু আমাদের সেট করে নিতে হবে। তো এই সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করার পর এইভাবে কিন্তু উল্টিয়ে নিতে হবে। তো আমি যারা একদম সেলাই কাজে নতুন তারাও যাতে বুঝতে পারে খুব সহজে, কিন্তু আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। তো এই পাটের যে কলিটা, এই পাটের কলিটাও আমাদের এভাবে সেট করে নিতে হবে। তো এবার হচ্ছে আমি সেলাই করে দেখাবো। তো এখানকার আমি একটি পাট সরিয়ে নিব। তো একটি পাট সরিয়ে নিয়ে এই যে সালোয়ারের যে কাপড়টি দেখুন এটা হচ্ছে মেলে নিব এভাবে। আর এই যে পায়ের অংশটা দেখুন এই সাইডে কিন্তু আমাদের কলিটি সেট করে নিতে হবে। এই যে রাবার ঘরের দিকটা আমার দিকে রেখেছি, আর পায়ের মুহুরির দিকটা হচ্ছে সামনের দিকে রেখেছি। এই যে চওড়ার দিকটা যে আছে এই চওড়ার দিকটা কিন্তু আমাদের এভাবে করে বসাতে হবে। তো একটু লক্ষ্য করুন আমি কিভাবে কলিটি সেট করে নিচ্ছি। তো এভাবে দেখুন একটি সেলাই দিয়েছি, অবশ্যই এখানে দুইটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে কলিটি কিন্তু একটি সাইডে কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি। তো এই যে ঠিক অপর পাশেও আমাদের আরেকটি কলি সেট করে নিতে হবে। তো এই যে দেখুন এই যে চওড়ার সাইডটাও আমি এই যে মুহুরির দিকে রেখেছি, মুহুরির দিকে রেখে এভাবে সমান করে সেলাইয়ের সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল করে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে, যে কোনো খোলা দিকে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি দুইটি করে সেলাই দিয়ে নিয়েছি। তো দুই পাশে কিন্তু এই যে কলিটি সেট করেছি, এবার হচ্ছে এইভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে নিয়ে দেখুন রাবার ঘরের দিকটা কিন্তু আমার সামনের দিকে আছে। তো এই রাবার ঘরের দিকটা দুইটি পাটের রাবার ঘর আমাদের এই যে সমান করে রাখতে হবে। সমান করে রেখে এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করে নিতে হবে। তো এই যে জয়েন্টের সাইডটা আমরা নিচ পাশে দিব, নিচ পাশে দিয়ে এই কলিটি কিন্তু এইভাবে হাত দিয়ে ভিতর দিকে দিয়ে আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো অবশ্যই দেখুন কলিটি কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এই পাশের কলিটাও আমি এভাবে একই নিয়মে দেখুন জয়েন দিয়ে নিব। তো এই যে দুইটি পার্ট সমান করে রাখবো, রেখে এভাবে এই যে কলির যে উপরের এই যে পাটটা যে আছে, খোলা পাশটা কিন্তু আমাদের হাতের বাম দিকে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এবার আমি পায়ের মুহুরিটা সেলাই করব। খেয়াল রেখে অবশ্যই খেয়ে সেলাই করতে হবে। তো উল্টো সাইডে কিন্তু পায়ের মুহুরিটা সেলাই করে নেবেন। তো চিকন করে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি মোটা করে সেলাই দেন অবশ্যই কিন্তু এখানে প্রায় 1.5 ইঞ্চি কাপড় চওড়া রাখতে হবে। তো এই সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এবার হচ্ছে পায়ের মুহুরিটা আমি এই যে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়ার পর এই যেভাবে এতটুকু পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে হাইয়ের সাইডগুলো অবশ্যই মিল করে রাখতে হবে যাতে সেলাইগুলো একদিকে থাকে। তো এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এখানে ডাবল করে সেলাই দিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর কিন্তু আমি কোয়ালিটি জয়েন করে নিয়েছি। তো আমি হচ্ছে 42 ইঞ্চি বডির জন্য সালোয়ারটি কিন্তু কাটিং করে নিয়েছি। তো আপনারা রাবার কতটুকু দিবেন দেখুন, 42-এর অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি, আরও 3 ইঞ্চি আমাদের লুজ নিতে হবে। তো এখানে হচ্ছে 24 ইঞ্চি লুজ নিয়েছি। যার যতটুকু কোমর ঠিক বডির থেকে অর্ধেক নিতে হবে, অর্ধেক নিয়ে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এভাবে যদি আপনারা এই নিয়মে এই এলাস্টিকটি নেন তাহলে কিন্তু কোমরে কিন্তু টাইট হবে না বা কোনো রকম অনেকটা লুজ হবে না। তো এই যে দুইটি পার্ট সমান করে রাখবো, রেখে এখানে স্টিচ দিয়ে নিচ্ছি। স্টিচ দেওয়ার পর এভাবে ফাঁকা করে নিয়ে মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এবার হচ্ছে এই এলাস্টিকটা আমি সালোয়ারের সঙ্গে সেট করে নিব। তো দেখুন এই যে প্রথমে একটি ভাঙা দিব চিকন করে, ভাঙা দেওয়ার পর আরেকটি মুড়িয়ে সেলাই ভাঙা দিব। এখানে রাবার যতটুকু আছে তার থেকে 1 সুতা বা 2 সুতা ফাঁকা রেখে সেলাই করে নিতে হবে, যাতে রাবারটা চতুর্পাশে আপ ডাউন করা যায়। তো এভাবে চতুর্পাশে দেখুন রাবারটা কিন্তু আমাদের এই যেভাবে টেনে টেনে বের করে নিয়ে কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মাঝখানে আরেকটি সেলাই দিব, এখানকার সেলাইটা কিন্তু অনেক জোরে টেনে সেলাই দিয়ে নিতে হবে। তো পুরোটা এভাবে করে সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।